মশলা জাতীয় এই ফসল দেখতে অনেকটা আদার মতো, তবে তা চাষে লাভ দ্বিগুণেরও বেশি। আর তাই পেশায় ব্যাংক কর্মকর্তা হলেও দেড় বিঘা জমিতে একাঙ্গী চাষ শুরু করেছেন ইশতিয়াক হোসেন। স্বপ্ন দেখছেন বিঘা প্রতি পাঁচ লাখ টাকা আয়ের।
এটা অনেক লাভজনক, অর্থাৎ তিন থেকে চার লক্ষ টাকা এক বিঘায় ফলন পাওয়া যাবে, মানে হবে বলে আশা করি আমি। আলহামদুলিল্লাহ আমি এই ফসলটা করেছি, এখন পর্যন্ত ভালো আছে। গ্রামের লোক পাগল বলে, হ্যাঁ, তারপরেও আমি দেখি কি হয়।
আমার বড় ভাই সবসময় থাকতে পারে না, ব্যাংকে চাকরি করে, তাই আমি সবসময় দেখাশোনা করি। বিষ দেওয়া, সার দেওয়া, আগাছা পরিষ্কার করা সবসময় আমি করি।
এই ফসলকে ভুঁই চম্পাও বলা হয়, যা দিয়ে তৈরি হয় বিভিন্ন ভেষজ ওষুধ, সুগন্ধি এবং মাছের খাবার। পাশাপাশি এটি রান্নার কাজে মশলা হিসেবেও ব্যবহার করা হয়।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
মেহেরপুরের গাংনী উপজেলার দেবীপুর গ্রামের বাসিন্দা ইশতিয়াক এক লাখ পঞ্চাশ হাজার টাকা খরচ করে শুরু করেছেন এই ফসলের আবাদ। যদি ফলন ভালো হয় তাহলে দেড় বিঘা জমিতে লাভ হতে পারে প্রায় পাঁচ লক্ষ টাকা।
যদি ভাইয়ের ফলন ভালো হয়, লাভালাভ যদি ভাই করতে পারে, তাহলে আমার এলাকায় কিছু কিছু লোক দেখতেছে এবং আমু প্রতিজ্ঞা নিয়েছে যে যদি লাভালাভ হয় আমু করব।
যেহেতু এই আবাদ এই এলাকায় নতুন, অনেকেই দেখে অনেকে অনেক কথা বলেছে, তারপরে এখন বর্তমানে যে আবাদটার পরিস্থিতি, এটা যখন দৃশ্যমান হচ্ছে তখন মানুষ আরও আগ্রহ প্রকাশ করছে। যদি লাভবান হয় তাহলে ছয় থেকে সাত লক্ষ টাকা সে লাভ হবে দেড় বিঘা জমিতে।
চলতি বছর মেহেরপুর জেলায় দশ হেক্টর জমিতে চাষ হয়েছে একাঙ্গী। বাজার ব্যবস্থাপনা এবং দাম ভালো পেলে আগামীতে জেলায় একাঙ্গী চাষ বাড়বে বলে আশা কৃষি বিভাগের।
একাঙ্গী একটি মশলা জাতীয় ফসল, এটি অত্যন্ত লাভজনক, কারণ এটা হচ্ছে বিভিন্ন মশলার সাথে সাথে মাছের খাবার হিসেবে ব্যবহৃত হয়। আমরা কৃষকদের বিভিন্নভাবে উৎসাহিত করছি যেন এটা চাষ করে চাষ করে তারা যেন লাভবান হয়।
এদিকে ইশতিয়াকের নতুন এই ফসল চাষের উদ্যোগ দেখে আগ্রহী হচ্ছেন স্থানীয় চাষিরাও। ভালো ফলন পেলে তারাও পরের মৌসুমে করতে চান এই ফসলের আবাদ। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।